অনেকে বলেন আমার বাচ্চা শুধুই দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ড ফ্ল্যাপিং করে বা লাফালাফি করে। প্রথমেই বলি, এটা কোনো কিন্তু আচরণগত সমস্যা নয়। একটু ভেবে দেখুন তো, এখানে যে স্যার বা আপনারা দাদারা আছেন, আপনারা যখন খেলা দেখেন, যে সেটা ফুটবল খেলা হোক বা ক্রিকেট খেলা হোক, তখন যদি চার বা ছক্কা যদি গোল মারা হয়, আপনি দাঁড়িয়ে উঠে হাততালি দেন না বা উঠে দাঁড়িয়ে এক্সাইটমেন্টে চিৎকার করেন না? তাহলে এটা কি আমি ধরে নিতে পারি যে এটা আপনার আচরণ, বিহেভিয়ার সমস্যা? এটা কখনোই না। আমাদের বাচ্চারা যখন কোনো কিছু খুব ভিতর থেকে ওরা খুশি হয়, তখন ওদের বাহ্যিকভাবে এটা ফুটে ওঠে। তো কি আছে, বাচ্চা যদি হ্যান্ড ফ্ল্যাপিং করে, আপনিও ওর সাথে সেম ভাবে করুন, দেখবেন জিনিসটা খুব মজা করে নেবে এবং বন্ধ করে নেবে। তাই কোনো জিনিসটা, যে কোনো আচরণ, আমি অনেকগুলো আচরণ নিয়ে কথা বললাম নর্মালি যেটা আপনারা ফেস করে থাকেন, তো প্রথমে আগে ভাববেন যে এটা কেন করছে, কিসের জন্য করছে, কোন জায়গা থেকে প্রবলেমটা আসছে। আগে বাচ্চাকে পড়ুন, বাচ্চাকে বুঝুন, বাচ্চার মতো করে আপনাকে নিজেকে তৈরি করুন সাধারণ মানুষ হিসেবে। আপনাকে কোনো স্পেশালাইজড কোনো থেরাপিস্ট বা কোনো টিচার কিছু হতে হবে না। যদি এই জায়গাটা বুঝতে পারে, যদি আপনার বাচ্চার সাথে আপনার যদি কানেকশনটা যদি না ঠিকঠাক না থাকে, তাহলে আপনার বাচ্চা তো স্যার এরকম তো করবেই, এরকম বিহেভিয়ার তো করবে। তাহলে আগে বাচ্চার সাথে কানেকশন বিল্ডিংটা আপনাকে তৈরি করতে হবে, বাচ্চার সাথে পেয়ারিং এন্ড বন্ডিংটাকে আগে আমাকে শক্ত করতে হবে, তবে তো আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা তৈরি হবে। নাহলে আমার বাচ্চা তো এইরকম আচরণ করবে। একটু ভেবে দেখুন তো, আপনাদের যদি ভাবা হয়, আপনাদের মধ্যেও আমি কিন্তু অনেক আচরণ লক্ষ্য করতে পারবো, কারণ এই আচরণগুলো আপনি কন্ট্রোল করতে পারেন, আপনি এগুলো বুঝতে পারেন যে কোনটা আমার করা উচিত, কোনটা আমার করা উচিত না। কিন্তু আমাদের বাচ্চারা স্যার সেটা বুঝতে পারেন না। তাই আমাদেরকে এগিয়ে যেতে হবে, বাচ্চার মতো করে আমাদের জায়গাটা ভাবতে হবে, বাচ্চার মতো করে আমাকে জায়গাটা বুঝতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি, আপনাদের কাছে এটা কোনো সমস্যার ব্যাপার আর আসবে না, এটা পুরো সমাধানের দিকে এগোতে পারবে।